রহমান রহিম। Janani Academy BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এসএসসি জেনারেল ম্যাথমেটিক্সের 4.2 প্রশ্নমালার দ্বিতীয় নম্বর পর্বে। তো আমি প্রথম পর্বে লগারিদমের যা Basic বিষয় রয়েছে তা আলোচনা করে লগারিদমের আমি যে 6টা সূত্রের কথা বলেছিলাম তার আমি দুইটা সূত্র আপনাদেরকে প্রমাণ করে দেখিয়েছি। তো এ পর্বে আমরা আরও যে 4টা সূত্র আমাদের রয়েছে, আমি এখানে লিখে রাখছি 3, 4, 5, 6। আমার এখান থেকে আমরা এই হচ্ছে 4টা আমরা সূত্র প্রতিপাদন করব। দেন প্রতিপাদন করলে আমাদের যে লগারিদমের যে সব বিষয় থাকবে সব আমাদের জানা হয়ে যাবে, তখন যে কোনো অঙ্ক আসুক আমরা সলিউশন করতে পারবো। সো এর পরবর্তীতে তৃতীয় পর্ব করব। তৃতীয় পর্ব থেকে আমরা বোর্ড বইয়ের উদাহরণের যে প্রশ্নগুলো রয়েছে তা এবং তার পর্বে আমরা বোর্ড বইয়ের যে অনুশীলনী অঙ্ক রয়েছে তা আমরা সলিউশন করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাতে পারেন। সো আর যদি কোনো আর্জেন্ট প্রশ্নের উত্তর প্রয়োজন পড়ে তাহলে আপনি আমাদের ফেসবুক পেজে অথবা গ্রুপে জয়েনে আপনার সমস্যাগুলো আমাদেরকে জানাবেন, তাহলে আমি আপনাদের সকল সমস্যাগুলো ক্লিয়ার করে দিব। সো চলুন কথা না বলে আমাদের মূল ভিডিওটা স্টার্ট করা যাক। তাহলে এ পর্বে আমি আলোচনা করব যে 4টা ফর্মুলা আমরা প্রমাণ করব। সো ভাগের সূত্র, পাওয়ারের সূত্র এবং বেস চেঞ্জের সূত্র এবং আমাদের যে 6 নম্বর সূত্র রয়েছে, এই 4টা সূত্র আমরা যে প্রমাণ করব। আমাদের বোর্ড বইয়ে সেগুলো থাকবে 8, 9, 10 এবং 11 অনুসিদ্ধান্ত আমাদের থাকবে। তো বিষয়গুলো আলোচনা করব এবং এই ভিডিওটা শেষের দিকে আমাদের থাকবে গত 1 নম্বর পর্বের যে আমাদের বোনাস ম্যাথটা ছিল তার উত্তর কী হবে তা আমরা এই পর্বের শেষের দিকে দেওয়া শুরু করব। তো আমরা শুরুতে তাহলে 8 নম্বর যে ভাগফলের সূত্রটা রয়েছে তা প্রমাণ করব। সো তা প্রমাণ করার জন্য আমাদের শুরুতে কি করতে হবে, যে সেটটাকে আমাদের যেটা রয়েছে আমরা ধরে নিব, যে আগের গুণের মতো করে আমরা ধরে নিব যে এই অংশটাকে আমরা ধরবো হচ্ছে আমাদের এক্স আর এই অংশটাকে ওয়াই। তো দেন এখান করার পরে আমাদের এখান থেকে আমাদের সূচকীয় রাশিতে আমাদের আসতে হবে। তো সূচকীয় রাশিতে আমরা কিভাবে আসতে পারি, যে বেজের কখনো চেঞ্জ হয় না, ইকুয়ালসটা পাওয়ার হয় আর এর পাওয়ারটা ইকুয়াল হয়। দেন এখানে আমরা যদি একই কাজ করি, বেজের কখনো চেঞ্জ হয় না, ইকুয়ালটা পাওয়ার হয় আর এর যে লগারিদমের যা পাওয়ার তা ইকুয়াল হয়। তো এখন আমরা যদি এই দুইটাকে এখন কি করতে হবে, যেহেতু আমাদের এখানে এম বাই এন নিতে হবে তাই আমরা একে করব, এখন কি করব যে এখন আমরা এমকে এন দ্বারা ভাগ করে দিব, ডিভাইডেড করে দিব এম বাই এন। তাহলে কি আসবে যে এম এর মান হচ্ছে a to the power x R N এর মান হচ্ছে a to the power y। Then আমরা সূচকের নিয়মে যদি ক্যালকুলেশন করি বেস ঠিক রেখে পাওয়ার উপরে উঠাবো এক্স মাইনাস ওয়াই, তো আমরা এটা বলা যায়। দেন এখন আমরা যদি সূচক থেকে লগারিদমে কনভার্ট হতে চাই তাহলে আমরা কি পাবো, যে এখান থেকে লগে আসতে চাই তো এখানে হচ্ছে লগ এম বাই হচ্ছে আমাদের এন। তাহলে এখানেও আমাদের কি আসবে লগ আমাদের যেহেতু আসছে লগের জন্য কি হবে যে এর যেটা বেজের কখনো চেঞ্জ হয় না, বেজ আমাদের ঠিকই থাকবে, যে ইকুয়ালটা হবে এই ইকুয়ালটা পাওয়ার এবং পাওয়ারটা যে সূচকের যেটা পাওয়ার সেটা ইকুয়াল, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই। তো আমরা জাস্ট কী করলাম যে মানে লগারিদমের যে সংজ্ঞাগত দিকটা তা লিখে ফেললাম। দেন এখন যদি আমি মান বসাই দেই, এক্সের মান যেটা ধরে নিয়েছিলাম যে এম এর এ ভিত্তিক লগ মাইনাস ওয়াই এর মান বসাই দিব, এন এর এ ভিত্তিক লগ, এন এর এ ভিত্তিক লগ। তো দেন তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল। অতএব আমরা বলতে পারবো লগ এ ভিত্তিক লগ এম বাই যদি এন হয় তাকে আমরা বলতে পারবো এ টু the power M এর এ ভিত্তিক লগ আর হচ্ছে এন এর এ ভিত্তিক লগ। তো এটাই হচ্ছিল আমাদের যে সূত্রটা ছিল যে আমি লিখেছিলাম আমার কাগজের মধ্যে, সেখানকার আমাদের তৃতীয় নাম্বার যে সূত্রটা রয়েছে তা আমাদের প্রমাণ করা হয়ে গেল। তো এটা আমাদের সেই তৃতীয় সূত্র যা ইজিলিভাবে আমি প্রমাণ করলাম, যা আপনারা আশা করব বুঝতে পেরেছেন। এবার আমরা এই 4 নাম্বার সূত্রটা প্রমাণ করব। ঘাতের সূত্রটা প্রমাণ করা খুবই সহজ। তা প্রমাণ করার জন্য আমরা শুরুতে কি করব, আমরা ধরে নিব, আবার আগের মতো করে ধরে নিব আমাদের এই যে অংশটা রয়েছে এই অংশটাকে এম এর এ ভিত্তিক লগ একে বিবেচনা করব হচ্ছে এক্স। তো এক্স যদি বিবেচনা করি, এখান থেকে আমরা লগারিদমের রাশি, আমরা যদি এখান থেকে সূচকের রাশিতে কনভার্ট করতে চাই তাহলে আমরা সূচকের রাশিতে কি পাবো, বেজের কখনো চেঞ্জ হয় না, এ টু the power x আর ইকুয়ালটা পাওয়ার আর পাওয়ারটা হবে ইকুয়াল, আমরা বলতেই পারি। দেন এখন কাজ হলো আমাদের এই অংশটাতে কাজ করতে হবে, যে এই অংশ যে অংশটা আমরা লিখলাম তো এই অংশে আমাদের পাওয়ার আর এর দরকার, তাই উভয় পাশে আমরা এখানে কি নেব, আর নিব। তাহলে নিলে কি পাচ্ছি যে টু the power x তার পাওয়ার হচ্ছে আর, আর এম টু the পাওয়ার হচ্ছে আর। আমরা বললাম যে পাওয়ার আর নিয়ে আমরা এখানে সাইড নিতে বলতে পারি আর পাওয়ার নিয়ে। দেন আমরা এখন কি কাজ করব, এই অংশটাকে আমরা গুণ করে যদি যাই তাহলে কি পাচ্ছি যে এম টু the পাওয়ার কত পাচ্ছি এখান থেকে, যে লগ এখানে পাচ্ছি কি লগ তো না, আমাদের এখানে এ টু the পাওয়ার কত গুণ করলে এক্স আর ইকুয়ালস টু এখানে পাচ্ছি এম টু the পাওয়ার হচ্ছে আর। দেন আমার মনে হয় এতটুকু বুঝতে কারো কোনো প্রবলেম নাই, কারণ দেখুন এখানে আমাদের এই অংশটার দিকে আবার তাকান, এম এর মান কত বসানো আছে এ টু the power x, তাই এখানে আমাদের যে অংশটা রয়েছে এম এর মান এই যে আমরা এ টু the power x বসা দিতে পারবো। দেন আমরা তাই বসাবো। আর তো বসানোর আগে আমরা এখন কাজ করব, যেহেতু আমাদের লগারিদমীয় রাশি কাজ করতে হবে তাই এখান থেকে আমরা লগে পৌঁছব। যে লগ পৌঁছতে তাই এখানে আমাদের বেস কত ছিল, বেস কিন্তু এ ছিল, আর এটা কিন্তু আমাদের ইকুয়ালের মান, মনে রাখতে হবে এটা ইকুয়াল। তো লগারিদমের ক্ষেত্রে বেজের কোনো চেঞ্জ হয় না, ইকুয়ালসটা হবে পাওয়ার, আর এর যে পাওয়ার আছে তা হবে ইকুয়াল, তাহলে এক্স আর পাওয়ার আছে তাহলে এক্স আর হচ্ছে ইকুয়াল হয়ে গেল।
দেন আমরা যদি এখন এখানে মানটা ইনপুট করি তাহলে কি পাচ্ছি, এক্সের মান কত আমরা ধরে নিছি, যে আমরা আরটাকে সামনে রেখে এক্সের মান এখানে ধরা, তাহলে এখানে এক্স ইন্টু মানে এক্সের মানে বসাবো, এক্সের মান এম এর এ ভিত্তিক লগ ইন্টু হচ্ছে আর। এখন এই ইন্টু আরকে আমরা চাইলে কি একে চাইলে আমরা সামনেও লিখে দিতে পারি, পিছনেও লিখে দিতে পারি, অর্থাৎ এখানে যেহেতু গুণ সম্পর্ক তাই যে কোনো এক জায়গায় আমরা লিখে দিলেই আমরা লিখতে পারবো। তাহলে অতএব আমরা কি পাচ্ছি, আমাদের মূল সূত্রটা কি পাচ্ছি, তাহলে ভি বেজ দিয়ে থাকে যদি এম হয় তারে পাওয়ার যদি আর হয় তাহলে আরটা সামনে আসবে, লগ এ বেস এম এর এ ভিত্তিক লগ। এটা হচ্ছে আমাদের সেই সূত্রটা যা আমরা ইজিলি প্রমাণ করে ফেললাম। তো আশা করবো আপনাদের এই প্রমাণটা বুঝতে সমস্যা নাই। তো এই প্রমাণটা আমরা একটু কাজ করতে পারি যে কিভাবে হচ্ছে, যে আমরা এই সূত্রটা থেকে এই যে গুণ আকারে আছে আমরা চাইলে এটা কার পাওয়ার করে নিতে পারবো, লগারিদমের আমরা পাওয়ার করে নিতে পারবো, প্রয়োজন বোধ আমরা পাওয়ার করে নিতে, তার মানে এই আরটা যদি কোনো সংখ্যা সামনে পিছনে গুণ করা থাকে তাহলে আমরা চাইলে লগারিদমের ক্ষেত্রে সেটা পাওয়ার করে নিতে পারবো। তো এটা সেই সূত্রটা আমাদের ব্যবহার জানতে হবে। তো আমাদের শুধুমাত্র সূত্রের মানে প্রমাণ জানলেই হবে না, আমাদের ব্যাখ্যাও জানতে হবে, তাহলে আমরা ইজিলি যে কোনো সূত্র হচ্ছে আমরা প্রমাণ করতে পারবো। এরপর আমরা পপুলার সূত্র প্রমাণ করব যে বেস পরিবর্তনের সূত্র, এম এর এ ভিত্তিক লগ ইকুয়ালস টু যদি এম এর বি ভিত্তিক লগ ইন্টু বি এর এ ভিত্তিক লগ হয় তাহলে আমরা বেস চেঞ্জের সূত্রটা কীভাবে আমরা প্রমাণ করতে পারি। সো এই প্রমাণটা খুবই সহজ, বেস চেঞ্জের সূত্র। তাহলে বেস চেঞ্জের সূত্রটা আমরা একটু ভালো করে খেয়াল করব, বেস সূত্রটা কেমন, যে এখানে এম এর এ ভিত্তিক লগ আছেই, এম এর এ ভিত্তিক লগ, কিন্তু এখানে অতিরিক্ত আর একটা বেস চলে আসছে যেটা হচ্ছে বি দিয়ে আমরা এখানে ইন্ডিকেট করা। অর্থাৎ যদি এমনটা হয় এম এর এ ভিত্তিক লগ যদি সেম সেম হয় এখানে এটার সাথে মেলে, মানে অর্থাৎ এই যেখানে এখানে বেস পরেরটা যদি পাওয়ার হয় তাহলে এই দুইটা উঠে যাবে, যে এম এর এ ভিত্তিক লগ সেম সেম হলে উঠে যাবে এম এর এ ভিত্তিক লগ, এটা হচ্ছে আমাদের বেস হিসাবে নেওয়া হচ্ছে। কিন্তু আমরা এখন এটা কীভাবে প্রমাণ করতে পারি, প্রমাণ করা আবারও সেম কথা, যে অংশটা রয়েছে একে এক্স ধরবো, একে আমরা ওয়াই ধরবো। ওকে, আমরা এখান থেকে ধরে নিচ্ছি প্রমাণ করার জন্য, এটা আমরা ধরে নিলে হবে না, আমরা যেখান থেকে প্রমাণ করতে হবে তো সেই অংশকে আমরা ধরে নিচ্ছি এই অংশটা হচ্ছে এক্স আর এই অংশটা হচ্ছে ওয়াই। তো এখান থেকে আমরা যদি এখন সূচকীয় রাশিতে পৌঁছতে চাই তাহলে কি হবে, তাহলে এখানে বেজের কোনো চেঞ্জ হয় না, বেজ ইকুয়ালটা পাওয়ার হবে আর এর পাওয়ার যা তা হবে ইকুয়াল। দেন এখানেও একই ঘটনা ঘটবে, বেজের কোনো চেঞ্জ নাই, ইকুয়ালটা হবে পাওয়ার, পাওয়ারটা হবে ইকুয়াল। তো আমরা এটা নিতে পারি। দেন এখন কাজ হলো, খেয়াল করুন এটাও এম এটাও এম, তাহলে কি বলতে পারি a to the power x equals to b to the power y। তাহলে আমরা অতএব বলতে পারি যে a to the power x equals to b to the power y। Then আমাদের এখান থেকে আমরা হচ্ছে এখানে যে একটাকে ফ্রি করে নিব, বিকে ফ্রি করে নিব। তো বিকে কিভাবে আমরা ফ্রি করতে পারি, এ ওয়াই দ্বারা উভয় পাশে তাহলে কী নিতে হবে, যে এক্স বাই ওয়াই পাওয়ার আকারে আমরা নিব, তাহলে সেক্ষেত্রে এই ওয়াইটা ক্যান্সেল আউট হয়ে যাবে, অর্থাৎ ওয়ান বাই ওয়াই দ্বারা গুণ করে নিব। অর্থাৎ আমরা সূচকের চ্যাপ্টার থেকে যখন পড়ে আসছি সেখান থেকে জানি বি যদি রাখতে চাই তাহলে আমাদের কী করতে হয়, যে এ টু the পাওয়ার একে ওয়াই দ্বারা ভাগ করতে হয়, অর্থাৎ x by y equals to হচ্ছে এখানে বি, অর্থাৎ উভয় পক্ষে ওয়ান বাই ওয়াই পাওয়ার নেওয়া হয়েছে। আমরা সূচকের চ্যাপ্টার যদি ভালো করে করে আসি তাহলে সেক্ষেত্রে এই বিষয়টা আমার মনে হয় আমরা বুঝতে পারবেন যে b equals to a to the power x by y. অনেকে এখানে কোশ্চেন করতে পারেন যে আসলে আপনি এইরকম কেন করতেছেন, কেন করতেছি, কারণ এখানে আমাদের বি এর এ ভিত্তিক লগটা নিয়ে আসতে হবে। কারণ আমি এখান থেকে লগে যাই তাহলে এ থাকবে, এই পাওয়ারটা বি হবে, equals to x by y হবে, তখন আমাদের উত্তরটার পাশাপাশি আমাদের চলে আসবে। এই কারণে মূলত আমরা কাজটা করা হলো। তো এখন আমি যদি এখান থেকে লগে পৌঁছে দিই, লগে যাই, তাহলে কী হবে, লগে বেজের কোনো চেঞ্জ নাই, ইকুয়ালটা পাওয়ার হবে আর এর পাওয়ারটা ইকুয়াল হবে, তাহলে এক্স ডিভাইডেড ওয়াই আমাদের হয়ে গেল। দেন আমরা এখন এখানে যদি মান বসাই দেই, যে এখানে যদি আমরা আর গুণ করি তাহলে সেক্ষেত্রে কি পাবো, এক্স ইকুয়ালস টু কত পাবো, ওয়াই গুণন হচ্ছে বি এর অ্যাভিত্তিক লগ। তো আমাদের কিন্তু মূল অংশটা প্রমাণের জন্য চলে আসছে। আমরা এখন বলে দিতে পারি এক্সটা তো আমাদের যে অংশটা ধরে নিছিলাম এম এর অ্যাভিত্তিক লগ ইকুয়ালস টু ওয়াই মানে কত ছিল, যে এম এর বি ভিত্তিক লগ ইন্টু এ অংশটা মানে কি, যে বি এর অ্যাভিত্তিক লগ। অর্থাৎ খেয়াল করুন যে অংশটা আমাদের কিন্তু তারা প্রমাণ করতে বলেছিল আমরা ইজিলি প্রমাণ করে ফেলেছি। আশা করি আপনারা এই অংশটাও ইজিলি ভালোভাবে বুঝতে পেরেছেন, কারণ এখানে বেস চেঞ্জ কি আমাদের দেখুন এই অংশ দুটো সেম সেম বি ঠিক রয়েছে, তাহলে এম এর অ্যাভিত্তিক লগ এটা আমরা প্রমাণ করলাম। তো বেস চেঞ্জের সূত্র আমাদের ইজিলি হয়ে গেল। তো এখন আমাদের আরেকটা সূত্র দরকার পড়বে, যে আমাদের কখনো যদি আমাদের বি এর অ্যাভিত্তিক log equals to one by B এর এ এর বি ভিত্তিক লগ, অর্থাৎ চেঞ্জ করা হয় যদি বেসটাকে এরকম চেঞ্জ করা হয়, বেস আর পাওয়ারের মধ্যে যদি স্থান বিনিময় করা হয় তাহলে সেটা ওয়ান বাই সামথিং আকারে ওয়ান বাই তার চেঞ্জের মান আসবে। তো এটা একইভাবে ওয়ান বাই সামথিং আকারে আসবে। তাহলে এটা আমরা কিভাবে প্রুভ করতে পারি, চলুন এই প্রমাণটা আমরা এখন দেখে নিচ্ছি। তো এটা প্রমাণ করা খুবই সহজ, তার জন্য আমরা একটু বেস চেঞ্জের সূত্রটা এখানে আমরা অ্যাপ্লাই করব। তাই আমরা বলবো যে শুরুতে প্রমাণ করার জন্য আমরা জানি বেস চেঞ্জের সূত্রটা অ্যাপ্লাই করব। বেস চেঞ্জের সূত্রটা এম এর এ ভিত্তিক যদি লগ হয় তাহলে অতিরিক্ত একটা বেজ এম আসবে, আর এখানে এমটা পাওয়ার ঠিকই থাকবে, ইন্টু এখানে যেটা বেজ দেবো এখানে সেটা পাওয়ার দিতে হবে, আর এখানে বেজ কি এ, এ আমরা ঠিকই রাখতে হবে। তো এটা আমাদের ছিল সেই বেজের সূত্রটা। তো এই বেজের সূত্রকে মিলানোর জন্য, কারণ এখানে আমাদের ওয়ান মিলাতে হবে, ওয়ান মিলানোর জন্য এখানে এম এর মান কত বসাতে হবে, এ মিলাতে হবে।
এম ইকুয়ালস টু এ বসিয়ে পাই, যদি এখানে আমরা বসাই তাহলে আমাদের অংশটুকু চলে আসবে। তো বসালে আমাদের কি আসবে এখান থেকে, যে এখানে এম এর জায়গাতে এ বসলো, এখানে বেজের পাওয়ার হচ্ছে 1 ইন্টু এখানে এ বেস বি। তাহলে আমরা কি জানি লগারিদমের চ্যাপ্টার থেকে আমরা জানি যে এই অংশটা যদি হয়, মানে ইজিলিভাবে বোঝার জন্য, তাহলে এখানে আমরা এই আকারটা কেন নিচ্ছি, কারণ দেখুন এখানে আমাদের দরকার বি এর এম, এখানে বি এ পেয়ে গেছি, এখানে এ বিও আমাদের কিন্তু পেয়ে গেছি, এই অংশটা মিলানোর জন্য পেয়ে গেছি। তো দেন আমরা এখন কি করব, এই অংশটা মানে কত, আমাদের বেজ আর পাওয়ার যদি সেম সেম হয়, আমরা সবাই জানি, আমরা প্রমাণ করেছিলাম প্রথম যে সূত্রটার ক্ষেত্রে যদি বেজ আর পাওয়ার যদি সেম সেম হয় তার মানও 1, বেজের পাওয়ারও যদি 1 হয় তার মানও হচ্ছে আমাদের 0। তো এখানে আমরা সেই অংশটা বসে দিতে পারি। তো এই অংশটা হচ্ছে 1 ইকুয়ালস টু এই অংশটা মানে কত, বি এর এ ভিত্তিক লগ ইন্টু কত জানি, ইন্টু যে বি এর এ ভিত্তিক লগ। তো বেজ চেঞ্জের সূত্র আকারে আমরা এখান থেকে কি বলতে পারতি, যেহেতু এত সমান এত, তাই আমরা কি বলতে পারবো, আমরা যদি প্রথমে বি এর এ ভিত্তিক লগ নিতে চাই এই অংশটা, তাহলে কী হবে, বি এর এ ভিত্তিক লগ ইকুয়ালস টু কত 1, আমরা এই অংশটা লিখতে পারি, মানে 1 বাই কত নিতে পারি, যে 1 বাই এই অংশটা যে এ এর বি ভিত্তিক লগ, এটা অংশ লেখানো যায়। অথবা আমরা এখান থেকে আর একটা লিখতে পারি, যদি এটাই ঠিক রাখি যে এ এর বি ভিত্তিক লগ ইকুয়ালস টু 1 বাই, এটা যদি আসে তাহলে লগ বি এর এ ভিত্তিক লগ। তাহলে এই অংশটা আমাদের যে প্রমাণের অংশটা ছিল তাও আমরা প্রমাণ করে ফেলেছি। তো আশা করব আপনারা সবাই আমাদের এই যে সূত্র দুইটা ছিল, অনেকটা জটিল সূত্র, অনেকে প্রমাণ বুঝতে সুবিধা হয় না, আমরা এই ছয়টা সূত্র ভালোভাবে প্রমাণ করে দিলাম। সো এর পরবর্তী তৃতীয় পর্বে আমি আলোচনা করব বোর্ড বইয়ের যে তৃতীয় নম্বর কোশ্চেনটি রয়েছে। তো তার আগে আমরা বলেছিলাম প্রতিটি পর্বের মধ্যে আমাদের কি থাকবে, একটা বোনাস ম্যাথ থাকবে। তো আমরা গত পর্বের যে বোনাস ম্যাথটা ছিল তার আমরা এখন সলিউশন করে দিব। সো গত পর্বের যে আমি বোনাস ম্যাথটা দিয়েছিলাম, এইটা আমাদের সেই বোনাস ম্যাথটা ছিল, বলেছিলাম এর সমাধান কোনটা হবে। তো সমাধান করার জন্য আমরা কি করব, ইজিলি আমরা এখান থেকে কী করব, x into x minus 4 করব, আর গুণ যদি করে দেই তাহলে এক্স মাইনাস আবারও 4 পাবো। তো এখান থেকে আমরা এক্স মাইনাস 4 যেহেতু এখানে 0 আমাদের নাই, তো x minus 4 x minus 4 উভয় পাশে উঠে গেল, এক্সের মান কত পাচ্ছি, এক্স ইকুয়ালস টু 1। তাহলে এখানে আমাদের কোনটা অপশন রয়েছে, option A x equal to 1। আর এই কোশ্চেনটা আমাদের সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন যে সমাজকর্ম নির্বাচন ছিল তার 16তম পরীক্ষায় এটি এসেছিল, 2016 সালের পরীক্ষায় এসেছিল। তো এবার আমরা পড়ব এই দ্বিতীয় পর্বের জন্য আমাদের বোনাস ম্যাথটা কি থাকবে সেটা আমরা এখন দেখব।
কোনো সংখ্যার দ্বিগুণের সাথে 2 যোগ করলে যোগফল 88, অর্থাৎ কোন সংখ্যার সাথে 2 যোগ করলে যোগফল আমাদের 88 হবে। তো এখানকার মধ্যে অপশন 41, 42, 44 অ্যান্ড 43। তো কোনটা আমাদের রাইট অ্যান্সার হবে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমি তৃতীয় পর্বের শেষের দিকে এই বোনাস ম্যাথটা সলিউশন কী হবে তা সলিউশন করে দেবো। সো সেই পর্বটা দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্বটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।